তুমি যদি শুনতে পাও তোমার পাশের বাড়িতে একটা লোক অসুস্থ হয়েছে তোমার পরিচিত হয়ে গেছে তোমার পাশের ঘরের লোক একটা অসুস্থ হয়ে গেছে আক্রান্ত হোক আর অন্য যে কোনো রোগে আক্রান্ত হোক না কেন যদি তুমি শুনতে পাও যদি তুমি তার অসুস্থতার কথা শুনতে পাও মুসলমান তার দেখাশোনা করার জন্য যাবে তাকে দেখতে যাইবে তাকে দেখতে যাইবে কিন্তু আমাদের সমাজের মধ্যে আমাদের বর্তমান সমাজের মধ্যে বর্তমান অবস্থায় এ হকটা মানুষ আদায় করে না পাশের ঘরের মানুষটা অসুস্থ হয়ে গেছে যদি তাকে জিজ্ঞাসা করে তোমাদের বাড়ির অমুখ নাকি অসুস্থ সে বলে কই আমি জানি না তো আসলেও জানি না ঘটনা হলো তার সাথে সম্পর্ক বালা না সম্পর্ক কি বালা না তার কারণে সে বলে আমি তো আমি তো জানি না এই যে মিথ্যা কথা বললো এই অবস্থায় আমাদের সমাজ এখন চলতেছে অথচ নবীজি বলেছেন দুনিয়ার মানুষ শোন ফেরেশতারা সব মানুষের জন্য দোয়া করে না ফেরেশতারা সব মানুষের জন্য দোয়া করে না সাত প্রকারের মানুষের জন্য পেরেস্তারা দোয়া করে এই দুনিয়ার মানুষেরও দোয়া করে মোনাজাত করে ফেরেস্তারও দোয়া করে মোনাজাত করে রব্যকারিমের কাছে এই দুনিয়ার মানুষের দোয়া কিছু কিছু মানুষের দোয়া কবুল হয় কিছু কিছু মানুষের দোয়া কবুল হয় না কিন্তু আল্লাহর ফেরেস্তারা যে মোনাজাত করে যে দোয়া করে সেটা একশো পার্সেন্ট কবুল হয় দৈনুজে বলেন দুনিয়া সাত প্রকার মানুষের উপরে আল্লাহ আল্লাহ করে দোয়া করে যে মুসলমান সকাল বেলায় তার একটা অসুস্থ মুসলমান বাইকে দেখতে গেল তার বাড়িতে যে তার খোঁজ খবর নিল এবং সান্তনা দুলুপাই যান আপনার জ্বর হয়েছে কি হয়েছে জ্বর বেশি দিন থাকবে না ভালো হয়ে যাবেন তার কঠিন রোগ হয় হয় ক্যান্সার তারপরে তাকে বলতে হবে ভাই ক্যান্সার কোন রোগ নয় এটা ভালো হয়ে যাবেন টেনশনের কারণ নাই অর্থাৎ তাকে সান্ত্বনা দিলেন রুগী মানুষ অসুস্থ মানুষ মানসিকভাবে দুর্বল থাকে তাকে দেখতে দিয়ে যখন তাকে এইভাবে তার জন্য শাহর জোগাইলেন তার জন্য দোয়া করলেন মনে মনে দোয়া করলেন রাবি এই সুস্থ করে দেন সুবহানাল্লাহ এই দোয়াটা আপনি মনে মনে করলেন আর জবান দিয়া তাকে সান্ত্বনা দিলেন কিন্তু ভয় দেখানো যাবে না রুগী দেখতেন যদি বলেন ভাই যে ভাই আপনার যে রোগ হয়েছে এই রোগে বাঁচার কোনো ব্যবস্থা নাই মরা নিচ্ছি নাউজুবিল্লাহ এই কথা বললে রোগী তো আরো বেশি দুর্বল হয়ে যাবে কি বলবেন না रुग्ীকে সান্তনা দিতে হবে তার জন্য দোয়া করতে হবে এই रुग्ীকে সান্তনা করে এবং দোয়া করে যতক্ষণ আপনি চলে আসবেন যেই সময় আপনি রুগীর বাড়িতে रुग्ীকে দেখার জন্য গিয়েছেন ওই সময় থেকে রব কারিমের দরবারে ফেরস্তারা হাত বাড়াইয়া আপনার জন্য দোয়া সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য দোয়া করবে রব কারিম এই যে দেখেন না আপনার একটা বান্ধা আর একটা অসুস্থ বান্ধাকে দেখার জন্য গিয়েছে তাকে সান্ত্বনা দিয়েছে তার জন্য দোয়া করেছে আমরা আপনার রহমতে ফেরেস্তা তার জন্য দোয়া করলাম না বলবো আপনার এই বান্দাটা যে বান্দাটাকে দেখার জন্য যে বান্দায় আছে এই বান্দাকে আর এই করম ধরনের রোগ আপনি দিবেন না এই ধরনের রোগ দিবেন না সে রুগী দেখার দেখতে আসার কারণে তার জীবনের গুনাগুলি আপনি মাফ করে দেন এইভাবে ফেরস্তারা তার প্রতি এবে দোয়া করতে থাকে যদি আপনি রুগী দেখতে যান তাহলে এক নম্বর একটা হক হইলো মুসলমান আর একটা মুসলমানের উপর হক হইল সে অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া তাকে দেখছেন এই আমলটা সাহাবাই কারাম করেছেন সাহাবাই কারাম সকালে ঘুম থেকে উঠে তারা অসুস্থ সাহাবাই কেরাম যারা যাখানে আছেন তাদের বাড়িতে যাইতেন দেখার জন্য হজরত উমর এবং আবু বকর একটা নেক নেকের প্রতিযোগিতা করেছেন কে বেশি নেক অর্জন করতে পারে মসজিদে নববীর মধ্যে জামাতের সহিত হজরত উমরও নামাজ পড়েছেন আবু বকরও নামাজ পড়েছেন প্রথম কাবারে প্রথম সারিতে তারা নামাজ পড়েছেন নবীজি ফজর নামাজ শেষ করে খতবা দেওয়ার জন্য দাঁড়ালেন দাঁড়াইয়া বলতে তো আমার সাহাবিরা আজকে এই যে দিনের শুরু হইল এই শুরুর অবস্থায় কে রুগী দেখেছো কে রুগী দেখেছ সাহাবাই কেরাম বলতেছেন হায় রে হায় রে কেমন প্রশ্ন আমরা সবেমাত্র গৌরতে গৌড়তে মসজিদে নামাজ সালার জন্য আসলাম রোগী দেখব কোন সময় ঠিক রুগী দেখবে কোন সময় আব বকার হাতুড়ে বলতেছে এ রসুল আল্লাহ ইয়া রাসূল আল্লাহ ই মসজিদে আসার সময় আপনার এখন সাহাবি অসুস্থ ছিলেন তাকে আমি দেখে এসেছি এটা বোঝাই গেল সাহাবা এই কেরাম দেখানো প্রতিযোগিতা করতেন আর ওমর বলতেছে আমি যতবারই চেষ্টা করি আবু আবু বকর রবি আল্লাহ সাথে নেকের প্রতিযোগিতা করার জন্য ততবার আমি হেরে যাই আমি মনে করছিলাম ফজর নামাজ শেষ করে যে আমি রুগী দেখব আবু বকর ঠগাই দিব কিন্তু ফজর নামাজ আগে আগে আবু বকর আমার সে নেকের কাজটা করে দিয়েছে হে আমার ভাইও দুই নাম্বার হক ওয়াশহাদুহু ইযা নবীজি বলেছেন কোন মুসলমান যখন অন্তকাল করবে মারা যাবে তখন তোমরা তার জানাজা হাজির হবে জানাজার নামাজ করবে তার জন্য দোয়া করবে তার জন্য দোয়া করবে দোয়া করবে জানাজার নামাজে হাজির হবে কিন্তু আমাদের সমাজে এই আমলটা এখন উঠে গিয়েছে এটার কি আলেম ওলামা শরীয়তের একটা মাসলা বলে যে জানা যার নামাজ ফরজে কেফাইয়া দশজন লোকের থেকে একটা গ্রাম থেকে একটা বাড়ি থেকে যদি একজন লোক আদায় করে সবার গুণা থেকে মাফ হয়ে যাবে গুণা মাফ হবে কিন্তু সমাজের মাথাটা ভুল বলে মানে দশজনের থেকে একজন আদায় করলে জনে আদায় হয়ে গেছে এটা কয় কথা না না

একবারে থেকে একজন লাগে লোক গেলে জানা যায় কয় যে জানা জানা নামাজ আদায় হয়ে গেছে না না আদায় হয় নাই আপনি গুনার থেকে বাঁচছেন আদায় হলে তো আপনি উহুদ পাহাড় পরিমাণ সব আপনি পাইতেন কিন্তু আপনার জন্য তো উহুদ পাহাড় পরিমাণ সব আপনার আমল নামে লিখা হয় নাই যেই নি পড়ছেন তার আমল নামে হয়েছে তার মানে আপনি গুনার থেকে বাঁচছেন কিন্তু নবী বলেন শুধু গুনার থেকে বাঁচতে হবে না আমলটা করো জানা যারা নামাজ যদি পড়ো তলে উহুদ পাহাড় পরিমাণ সব তোমার আমল হবে আর যদি শেষ করিয়ে যদি তুমি কবর পার পর্যন্ত দাফন পর্যন্ত থাকতে পারো দাফন কাজ সমাপ্ত করে যদি তুমি দোয়া করে যদি বাড়িতে ফিরতে পারো তাহলে আর একটা উহুদ পাহাড় পরিমাণ সব তোমার আমল লেখা হবে আমল লেখা হবে কিন্তু এখন আধুনিক যুগের মুসলমান এমন হয়েছে জানাজার নামাজ পড়লে বলে হুজুর তাড়াতাড়ি মোনাজাত দেন মোনাজাত দেন আমি চলে যাব এর ভাই আপনি একটা উহুদ পাহাড় পরিমাণ সব নিয়ে চলে যাবেন কেন আপনার জন্য তো আরেকটা উহুদ পাহাড় পরিমাণ সব অপেক্ষা করতেছি আপনার তো সবের দরকার আপনার নেকের বেশি দরকার আপনি মনে করতে হবে যে আমার নেকের বেশি দরকার সামান্যটুকু সময় পূর্ণ বিশ মিনিট সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে একটা লাশ দাফন করতে দাফন করে আপনি দোয়া করে করে আপনি জানত দুইটা উহুদ পাহাড় পরিমাণ সব আপনি বাড়িতে গেলেন আপনি একটা পাহাড় পরিমাণ দেওয়ার সব বাড়িতে জন্য দৌড় দিচ্ছেন এই হল আমাদের অবস্থা অথচ বলেন ও আমার উম্মত যখন কোন মুসলমান মারা যাবে তারা জানা যায় হাজির হয় তোমার জানা যারা তার হক যে মুসলমান মারা গেছে তার একটা হক হলো তোমাদের সব মুসলমানের জানাজা পাওয়া সব মুসলমানের জানাজা পাওয়া এই হকটা আমাদেরকে আদায় করতে হবে শুধু তাই না বুজুর্গ বুজুর্গ ওলামাই কেরাম বলতেছেন যে যত বেশি জানাজা করবে তার মৃত্যুর উপরে তত বেশি লোক তার জানা যায় হবে যে যত বেশি জানা যায় তার মৃত্যুর উপরে তত বেশি তার জানা যায় লোক হবে

তোমার মুসলমান বাই যখন তোমাকে দাওয়াত দিবে তখন তুমি দাওয়াতরা গ্রহণ করবে দাওয়াতরা কি গ্রহণ করবে দনী দনী ব্যক্তি গরিবকে দাওয়াত দিতে পারে গরিব দনীকে দাওয়াত দিতে পারে উভয় উভয়ের দাওয়াত রক্ষা করবা গরিব মানুষ সবার কারণে তুমি দাওয়াত রাখবে না এমন যেন না হয় কারণ তোমার উপরে তার একটা হক আছে তুমি যখন দাওয়াত তোমাকে দিবে দাওয়াতটা তুমি রক্ষা করবে এটা তার হক সুতরাং তাকে এ হক থেকে বঞ্চিত করিও না যখন মুসলমান আরেক মুসলমানকে দাওয়াত দিবে দাওয়াত রক্ষা করবে দাওয়াত হবে খেলা করবে না যেমন এক মুসলমান আরেক মুসলমানকে কিছু খাবার যেন সাদর করে মুসলমান বলে না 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 খাওয়া লাগবে না খাওয়া লাগবে না খাবো না খাবো মানে তার চিন্তা হইলো আজকে যদি তার খানা খাই আরেকদিন তো তারে খাওয়াইতে হবে আরেকদিন আরেকদিন তাকে খাওয়াইতে বলেন এটা করবা না কারণ এক মুসলমান যদি আরেক মুসলমানকে খাওয়ায় এর দ্বারা তার মধ্যে মহব্বত পয়দা হয় বাতৃত্ব বন্ধনা অটুট হয় একে অপরের বিপদে একদিন কাজে লাগবে এই জন্য তোমরা যখন মুসলমান তোমাকে কিছু খাবার জন্য দাওয়াত দেয় বা অন্য কোন কিছু জন্য দাওয়াত দেয় তা তোমার রক্ষা পরা দরকার এটা মুসলমানের হক এই এই হকটা তোমরা আদায় করবে এরপর আরে কত করে নবীজি ইজা লাকিয়া নবীজি বলেছেন একজন মুসলমান আর দুন মুসলমানের সাথে যখন দেখা সাক্ষাৎ হবে একজন মুসলমান আর একজন মুসলমানের মুখোমুখি যখন হয় যাবে তখন তোমরা সালাম দিবি তখন সালাম দিবি হে আমার ভাই ও নবীজি বলেন লা ইয়া তুখুলুল জান্নাতা জান্নাতে প্রবেশ করবে না হাতা ইউমিনু যতক্ষণ তোমরা মুমিন না হবে জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ তোমরা মুমিন না হবে আবার নবী বলেন তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার ভাইয়ের সাথে তোমার মুসলমান ভাইয়ের সাথে তোমার বন্ধন সৃষ্টি না হবে ভালোবাসা পয়দা না হবে মহাপত পয়দা না হবে আবার নবীজি বলতে আমার সাহাবারা আমি কি তোমাদের বলবো তোমাদের এক মুসলমান আর এক মুসলমানের সাথে মহাব্বত কিভাবে পয়দা হবে সবাই করম বলে আমাদেরকে সিস্টেমটা বলে দেন নবীজি বলেন আফসুস সালাম আফসুস সালাম ওটা বেশি বেশি করে সালাম দাও যখন তাকে দেখবার বেশি বেশি করে সালাম দিবা সালাম দেওয়ার কারণে এক মুসলমানের সাথে আর এক মুসলমানের সাথে ভালোবাসার বন্ধন পয়দা হবে হে আমার ভাই বুঝে বলেন এক মুসলমানের প্রতি আর এক মুসলমান হক হইল ইউ সালিম যখন কোন মানুষের সাথে তোমার দেখা হবে কোন মুসলমানের সাথে তোমার সামনা সামনে দেখা হবে তাকে সালাম দিবে আমাদের সমাজে সালামের অবস্থা খুব খারাপ মুসলমান সালাম ও শুদ্ধ করে দিতে জানে না সালাম আলাইকুম কি বলে সালাম আলাইকুম সালাম আলাইকুম

এই মুসলমানের কি অবস্থা দেখেন মুসলমান শুদ্ধ করে সালাম দিতে জানে না অথচ দোকান ফাটে মাসলা মাসাইলের ফতুয়া বাজি শুরু করে কোরআন হাদিসের আলোচনার দোকান পাটি করে ঠিক অথচ রবি বলছেন দুনিয়ার মধ্যে সর্বনিকৃষ্ট জায়গা হলো বাজার দোকান পাট আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট সবচেয়ে উত্তম সবচেয়ে পবিত্র সবচেয়ে ভালো জায়গা হলো মসজিদ আর সবচেয়ে নিকৃষ্ট সবচেয়ে খারাপ জায়গা হলো দোকানপাট পাট বাজার এই নিকৃষ্ট জায়গার মধ্যে আমার নবীর হাদিসের আলোচনা করা হয় কোরআনের আয়াতের আলোচনা করা হয় মানুষ কত বড় বেয়াদ হইলে কত বড় জাহেল হইলে সমস্ত কর্মকাণ্ড করতে পারে এই মুসলমান তো নাকি ক্ষমতা দিয়েছে সাগ করে বসে কুরআন হাদিসরা আলোচনা করতাম কুরআন হাদিস আর হাদিসরা আলোচনা যতক্ষণ পড়া করতাম তোমাকে এই ব্যবস্থা কে দিয়েছে অথচ ইসলাম বলতেছে নবী বলতেন সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো দোকানপাট বাজার। এই হাটবাজার বাজার দোকান মধ্যে তুমি এই সমস্ত আলোচনা করো তোমার মনে কি আল্লাহর ভয় নাই এই মুসলমানের মধ্যে সালামের কি অবস্থা দেখেন নবীজি বলেছেন হে আমার মত যে ব্যক্তি আগে সালাম দিবে সে অহংকার মুক্ত আর যে ব্যক্তি সালামের জন্য দাঁড়ায় থাকে সালামের জন্য অপেক্ষা করে সে হল অহংকার যুক্ত অহংকারী ব্যক্তি এইজন্য সালামের কোনো বিভেদ নাই বড় ছোটরে সালাম দিতে পারবে ছোট বড়কে সালাম দিতে পারবে ইমাম সাহেব মুসুল্লিকে সালাম দিতে পারবে মুসুলিমানকে সাথে সালাম দিতে পারে পেশাব মুরিদকে সালাম দেবে মুরিদ পেশাবকে সালাম দেবে মালিক তার চাকরকে সালাম দেবে চাকর তার মালিককে সালাম দেবে সালামের মধ্যে কোন বিবাদ নাই এই ব্যাটাকে মূল ফটন করার জন্য এই বিভেদটাকে নির্মূল করার জন্য নবীজি আইয়ুব ঘোষণা দিয়েছিলেন ও আমার

আল্লাহ একমাত্র অহংকার করবে হাসন মাঠে লিমা কুলিয়া এর বাংলা